আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। এই ভিডিওতে আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ছাব্বিশ পৃষ্ঠার আমরা দুই দশ অনুশীলনী দুই দশমিক দুই এর এমসিকিউ যেগুলো আছে, যে এক থেকে আমরা সাত এক থেকে ছয় পর্যন্ত আমরা সমাধান করব এই ভিডিওতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মনোযোগ সহকারে ভিডিওটি দেখো, অবশ্যই তোমরা বুঝতে পারবে সবগুলো। চলো আমরা এক নম্বর এমসিকিউ সমাধান করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক নম্বর এমসিকিউতে বলছে কি দেখি, এক হাজার পঞ্চাশ টাকা আট পার্সেন্ট নিচে কোনটি, মানে এক হাজার পঞ্চাশ আট পার্সেন্ট নিচে কোনটি তা আমাদের বের করতে বলছে। চলো আমরা সমাধান করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে বলছে এক হাজার পঞ্চাশ টাকার, এখানে র দেখো টাকার আট পার্সেন্ট নিচে কোনটি। দেখো একশো এক হাজার পঞ্চাশ টাকার আমরা লিখি এখানে যে এক হাজার, সরি এটা দিয়ে না, আচ্ছা এক হাজার আর সরি এমন করে এক হাজার পঞ্চাশ, ঠিক আছে, একশো এক হাজার পঞ্চাশ টাকার, টাকার এখানে এর টাকার র র, ঠিক আছে, এর এর মানে হলো গুণ, ঠিক আছে, আট পার্সেন্ট, আট পার্সেন্ট মানে জানো আট পার্সেন্ট মানে কি আট বাই একশো না, আট বাই একশো, আট পার্সেন্ট মানে কি বলতো আট বাই একশো। ওকে, এখন থেকে শূন্য, এই শূন্য আমরা কেটে দিব। ওকে, তাই এখন দেখো আমরা কি করব, এই যে একশো পঞ্চাশ, এক সরি একশো পাঁচকে আমরা আট দ্বারা গুণ করব। ওকে, তো আমরা একশো পাঁচকে একশো পাঁচ যদি গুণ করি আট দ্বারা, ঠিক আছে, তো আমাদের আসবে কত, আমাদের আসবে তোমার আটশো চল্লিশ, আটশো চল্লিশ। এই আটশো চল্লিশকে যদি আমরা দশ দ্বারা ভাগ করি, দেখেন দশ আছে, তো আমরা শূন্য, এই শূন্য যদি কেটে দিই তাই কত বলো তো চৌরাশি, ঠিক আছে, এখানে চৌরাশি আছে কোথায় দেখো তো, চৌরাশি পেয়েছি আমরা, এই দেখো চৌরাশি কিন্তু এখানে আছে। ওকে, এই চৌরাশি, এখানে উত্তর কিন্তু একের উত্তর কিন্তু গ নাম্বার চৌরাশি। ওকে, আশা করি বুঝতে পেরেছো। চলো দুই নাম্বারটা সমাধান করি। বলছে কি যে বার্ষিক দশ পার্সেন্ট সরল মুনাফায় বারোশো টাকা, চার বছরের সরল মুনাফা কত? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি সরল মুনাফার সূত্র কি, আই সমান সমান পি আর এন। চলো সেটা সমাধান করি। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আমাদের বলছে কি যে বার্ষিক দশ পার্সেন্ট সরল মুনাফায় বারোশো টাকা, চার বছরের সরল মুনাফা কত? দেখো এখানে আমরা লিখতে পারি যে আমরা জানি আই সমান সমান পি আর এন। ওকে, এখন দেখো এখানে এই যে এই বারোশো টাকা, বারোশো টাকা কিন্তু ফি, ঠিক আছে, আর সরল মুনাফা, এখানে মুনাফার হার কিন্তু আর দ্বারা প্রকাশ করা হয়, যা দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট মানে হলো দশ বাই একশো, আর এখানে সময় কিন্তু এন, এন সমান সমান চার বছর দেওয়া আছে। তো আমরা ফির মান কত দিচ্ছি, বারোশো টাকা দিয়েছি, আর আর মান হলো তোমার কত দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট মানে হলো দশ বাই একশো। ওকে, আর এন মানে হলো কি, এন মানে হলো তোমার চার বছর। ওকে, এখানে চার দেওয়া হয়েছে। তো এখানে পি এর সাথে আর গুণ, এন এর সাথে আর এর সাথে এন গুণ আছে, সেজন্য আমরা গুণ চিহ্ন দেওয়া হয়েছে এখানে। ওকে, তো এখন কি করতে পারি আমরা, এখন আমরা কি করব, তোমাদের কাটাকাটি করে দেখাই কীভাবে কাটাকাটি করবা। এই শূন্য আর এই শূন্য, এখানে দুই শূন্য আর এখানে দুই শূন্য কি যায়, কাটা যায়। ওকে, তো এখানে নিচে তো কিছু থাকতেছে না, তো বারোর সাথে তোমরা দশ গুণ করবা, দশের সাথে তোমরা যা হবে, মনে করো বারোর সাথে তোমরা যদি দশ গুণ করো কত, একশো বিশ হয়। বারোর সাথে দশ গুণ করলে কত, একশো বিশ হয়। একশো বিশের সাথে যদি চার গুণ করো, ঠিক আছে, তো চারশো কত হইব, চারশো আশি হবে, ঠিক আছে। এই হলো তোমাদের উত্তর। চারশো আশি কোথায় আছে দাও তো, গহ নাম্বার আছে চারশো আশি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর দেখো তিন নাম্বার, তিন নাম্বার আমরা সমাধান করব। দেখো তিন নাম্বার বলছে কি যে টাকায় টাকায় পাঁচটি করে টাকায় পাঁচটি করে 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 চারটি দরে বিক্রয় করলে, টাকায় পাঁচটি দরে করে করলে চারটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। চলো আমরা এটা সমাধান করি। দেখো এখানে বলছে কি টাকায়, কি বলছে বলো তো, টাকায় পাঁচটি দরে করে করলে চারটি দরে বিক্রয় করলে শতকরা কত বা লাভ বা ক্ষতি হবে। তো এখানে পঁচিশ পার্সেন্ট লাভ হবে। কী হবে বলো তো, পঁচিশ পার্সেন্ট কী হবে, লাভ হবে। এটা তোমরা মুখস্থ করে নিবা। পাঁচটি টাকা ক্রয় করে চারটি দরে বিক্রি করলে হ্যাঁ শতকরা কত লাভ হবে, চার পাঁচ কত, ইয়া শতকরা কত লাভ হবে, পঁচিশ পার্সেন্ট লাভ হবে, ঠিক আছে। তারপর আসো আমরা চার নম্বর সমাধান করব। দেখো চার নম্বর কি বলছে, চার নম্বর বলছে যে মুনাফা হিসাব ক্ষেত্র, মুনাফা হিসাব, মুনাফা হিসাবের ক্ষেত্রে, ঠিক আছে, মুনাফা হিসাবের ক্ষেত্রে আমরা কি করি, এখানে যে ঠিক আছে কিনা দেখো তো, মুনাফা ইকুয়াল আমরা মুনাফা মাইনাস আসল মাইনাস আসল মাইনাস আসল, এটা লিখি, ঠিক আছে। তারপর দেখো দুই নম্বর বলছে মুনাফা, মুনাফা মানে আসল গুণ আসল, আসল গুণ মুনাফা গুণ সময় ভাগ দুই, চক্রবৃদ্ধি মুনাফা চক্রবৃদ্ধি মূলধন মাইনাস চক্রবৃদ্ধি সরি চক্রবৃদ্ধি মূলধন মাইনাস মূলধন, ঠিক আছে। তো উপরে তথ্য আলোকে যদি আমরা উপরে তথ্য আলোক করি হিসাব করি, উপরে তথ্য আলোকে নিচের কোনটি সঠিক হবে, তো উপরে তথ্য আলোকে নিচের কোনটি তোমার সঠিক হবে, দেখো তো এখানে কি এক নম্বর সঠিক হবে, নাকি দুই এক ও তিনে সঠিক হবে, নাকি দুই আর তিন সঠিক হবে, নাকি এক দুই তিন, এক দুই তিন তিনটা সঠিক হবে বলো তো। এখানে দেখো আমরা এটা এক এবং কি তিন সঠিক হইতে হইতেছে, ঠিক আছে, ওকে। তো এখানে কি হবে, এক ও তিন কি হবে, সঠিক হবে। তো উত্তর হবে কি বলতো, উত্তর হবে খ নম্বর। ফার্স্ট নাম্বার দেখো এখানে বলছে কি, ফার্স্ট নাম্বারে ফার্স্ট নাম্বার বলছে যে দশ পার্সেন্ট, কি বলছে বলতো, আমরা দেখাইতেছি তোমাদেরকে। এই ফার্স্ট নাম্বার বলছে দশ পার্সেন্ট সরল মুনাফা, দশ পার্সেন্ট সরল মুনাফায় বিশ হাজার টাকার, তো দশ পার্সেন্ট সরল মুনাফা বিশ হাজার টাকার, তো এটা আমরা নির্ণয় করব। তো দেখো এখানে এক বছরে মুনাফা দুশো টাকা, মানে এক বছরের মুনাফা কি দুশো টাকা? পাঁচ বছরের মুনাফা আসল আসলে এক ভগ্নাংশ কি এক বাই দুই, এক এক বাই দুই গুণ। তারপর ছয় বছরের মুনাফা আসলে সমান হবে, তো এখানে হবে তোমার উত্তর হবে ক নম্বরটা, ঠিক আছে? কী হবে বলো তো? ক নম্বরটা উত্তর হবে, ওকে। তারপর দেখো আমরা ছয় নম্বর সমাধান করব। ছয় নম্বর কী বলছে দেখি আমরা একটু পড়ি প্রশ্নটা, ফির শিখে দিই বন্ধুরা। ছয় নম্বর বলছে যে জামিল সাহেব বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় ব্যাংকে দুই হাজার টাকা জমা রাখলেন। জামিল সাহেব কয় হাজার টাকা, সরি জামিল সাহেব বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় ব্যাংকে দুই হাজার টাকা জমা রাখলেন। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো আমরা যে এক নম্বর প্রশ্ন ছিল, এক নম্বর প্রশ্ন ছিল যে প্রথম বছরান্তে প্রথম বছরান্তে মুনাফা আসলে কত হবে। দেখো এখানে প্রথম বছরান্তে বলছে, তো আমরা দেখি এখানে কি বলছে। দেখো এখানে আমরা যদি একটু ব্যাখ্যা করি যে আমরা জানি ফি মানে, ফি মানে কি, ফি মানে আসল, ঠিক আছে? তো দেখো এখানে আসল কত দেওয়া আছে বলো তো, দুই হাজার টাকা, ঠিক আছে? তারপরে এন, এন মানে সময়, সময় এক বছর আনতে মানে এক, এন মানে কি হবে এক বছর হবে। আর আর, আর মান জানতে হবে, আর মানে কি, আর মানে হলো দশ, দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট মানে হলো দশ বা একশো, এটা আমরা জানি, ঠিক আছে? তো আমাদের কি বলছে, আমাদের বলছে যে মুনাফা মাইনাস আসল নির্ণয় করো, মুনাফা আসল নির্ণয় করো। দেখো মুনাফা মাইনাস আসল, মুনাফা মাইনাস আসল সূত্র হলো P into one plus R বা P into P into one plus R N, P into one plus R N. মুনাফা মাইনাস আসলের সূত্র কি বলতো, P into one plus R N. দেখো ফি শিখে দিই বন্ধুরা, এখানে ফির মান, ফির মান তো আমরা জানি যে ফির মান কত, ফির মান হলো তোমার দুই হাজার টাকা। এখানে দেখো ফির মান কিন্তু দুই হাজার টাকা দেওয়া হয়েছে, এই ব্র্যাকেটের ব্র্যাকেট দেওয়া হয়েছে, এই একের এক দেওয়া হয়েছে, আর প্লাসের প্লাস দেওয়া হয়েছে। আর এখানে আর এর মান কত বলতো দশ বাই একশো, আর এন এর মান এন এর আর এর সাথে এন গুণ অবস্থা আছে, ঠিক আছে? এন এর মান কত, এন মান হলো এক বছর, কারণ সময় কত বছর, এক বছর। আশা করি বুঝতে পেরেছো। তো এখন কি করবো আমরা, এখন শুধু আমরা এটা করতে পারি যে এখানে এই একের সাথে এই দুই হাজারে দুই হাজার লিখবো, ঠিক আছে? দুই হাজারে দুই হাজার লিখবো, দুই হাজারের সাথে এই ব্র্যাকেট মানে কি গুণ অবস্থা আছে, আমরা গুণ চিহ্ন দিব, ঠিক আছে? তো এখন দেখো এখানে আমরা একটা কাজ করতে পারি, এই শূন্য আর এই শূন্য কিন্তু কাটতে পারি, ঠিক আছে? এটা কাটতে পারো, ঠিক আছে? তো আমরা এই শূন্য কাটতে পারি, অথবা তোমরা একটা কাজ করতে পারো যে কাটলে তো একটু ছোটো হয়ে যায়, হ্যাঁ আমরা কাটি এই শূন্য আর এই শূন্য কিন্তু কাটতে পারি আমরা। তো এখানে এখান থেকে কি বলতো, আমি দেখাইতেছি তোমাদেরকে, এখানে এক ওয়ান প্লাস এক বাই কী থাকে বলতো দশ, আর গুণ কত ওয়ান, ওকে।
এখন দেখো এখানে আমরা লসাগু করবো, কী করবো বলো তো? লসাগু করবো। ওকে, তো আমরা লসাগু করি। দেখো এখানে দশ আর এর নিচে এই দশ আর একের নিচে কী আছে বলো তো? এক আছে, ঠিক আছে। তো আমরা লসাগু করি, তো এখানে দশ আর একে লসাগু করলে কী হবে? দশ হবে। হুম, আর দশকে এখানে যে মনে করো এখানে কি দশ, এখানে এক আছে, একের নিচে এক আছে, এককে দশ দ্বারা ভাগ করলে দশ হবে, ভাগ করলে দশ হবে। ওই দশ আর একে যোগ করলে কত হবে? দশে সরি দশে ভাগফল এখানে এক আছে, নিচে মানে একের নিচে মনে মনে এক আছে, এককে দশ দ্বারা ভাগ করলে বা দশকে এক দ্বারা ভাগ করলে দশই হবে, ভাগফল দশ পাইছি, দশের সাথে এক গুণ করলে কী হবে? দশে কে দশ হবে, ঠিক আছে। আর এখানে যোগের যোগ, তারপর দেখো দশকে এই দশকে দশ দ্বারা ভাগ করলে হবে এক, দশকে দশ দ্বারা ভাগ করলে এক হয়, মানে দশ একে দশ এক হয়, ওই এক ভাগফল এক পাইছি না, এককে আমরা উপরে এক একের সাথে গুণ করবো, এক একে এক হয়, ঠিক আছে। আর এখানে গুণের গুণ একের এক। তাহলে দেখো এখানে আমরা কী করবো, দশের দশ লিখবো, ঠিক আছে, দশের দশ, আর দশের একে কত বলো তো? এগারো, ঠিক আছে, দশের একে কত? এগারো। আর এগারো এই এগারো বাই দশকে যদি এক দ্বারা গুণ করি এগারো বাই দশই হয়, ঠিক আছে। সেজন্য দেখো এখানে এই পুরোটা কী হয়েছে বলো তো? এগারো বাই দশ হয়েছে না আমাদের, এখানে দেখো এগারো বাই দশই লেখা হয়েছে। ওকে, তো দুই হাজার সাথে এটা কী অবস্থা আছে? গুণ অবস্থা আছে, দুই হাজার গুণ এগারো বাই দশ, ঠিক আছে, এটুকু বুঝতে পেরেছো আশা করি। তারপরে দেখো আমরা কি করব, তারপরে দেখো এখানে আমরা এ শূন্য আর এ শূন্য কেটে দিব, ঠিক আছে। তো এখানে দেখো দুইয়ের সাথে এগারো গুণ করলে কত হবে? দুই এগারো বাইশ, ঠিক আছে। আর এখানে দুটো শূন্য দুটো শূন্য হয়ে গেছে, দেখছো, দুই এগারো কত বলো তো? বাইশ। আর এখানে যে শেষে দুটো শূন্য রয়ে গেছে, দুটো শূন্য শেষে দিয়ে দিবা, ঠিক আছে। এ হলো উত্তর। বা তোমরা ক্যালকুলেশন করতে পারো, তোমরা কি করবা, এই দুই হাজারকে এগারো দ্বারা গুণ কইরা তারপরে দশ দ্বারা ভাগ করলে কিন্তু তোমরা বাইশশো পাবা। ওকে, অথবা আমার আমি যেভাবে দেখছি তোমরা সেভাবে করতে পারো। এ হলো এক নাম্বার। তারপর দেখো আমরা দুই নাম্বার সমাধান করব। দুই নাম্বার কি বলছে দেখি, বলছে কি সরল মুনাফায় দ্বিতীয় বছরান্তে, দ্বিতীয় বছরান্তে মানে দুই বছর, মানে এন সমান সমান দুই বছর দিছে, মুনাফা আসল কত হবে? সেম একইভাবে আমরা এখানে এন সমান সমান কত লিখবো? দুই লিখবো, ঠিক আছে। তো মুনাফা আসলের সূত্র কি? P into one plus R N. ফির মান কত আমরা জানি দুই হাজার টাকা পাইছি, দুই হাজার লিখবো, এই ব্র্যাকেটের ব্র্যাকেট, ওকে, এই একের এক লিখবো, ঠিক আছে। এখানে এই একের এক লেখা হবে, যোগের যোগ, এই আর মানে কি? আর মানে হলো এক বাই দশ বাই একশো, আর আর সাথে আর সাথে এন কি অবস্থা? গুণ অবস্থা, গুণ চিহ্ন দিবা। এন মানে হলো দুই বছর, এখানে দুই বছর বলছে, ঠিক আছে, দুই বছর আনতে, ওকে। তো এখন কি করবা, সেম যে একইভাবে আমি যেভাবে বলছিলাম সেভাবে করবা, ঠিক আছে। এখানে দুই হাজারের দুই হাজার লিখবা, আর দুই হাজারের সাথে এটা কি অবস্থা আছে? গুণ অবস্থা আছে, গুণ চিহ্ন দিবা, ঠিক আছে। এখানে ছয় বাই পাঁচ কীভাবে হলো আমি দেখাইতেছি তোমাদেরকে এখনই লসাগু করে। এখন দেখো তোমরা সমান সমান দিবা, মানে আমি দেখাইতেছি এটা। এখন দেখো নিচে কি এই শূন্য আর শূন্য কি যায়, কাটা যায়, ঠিক আছে। তো থাকে কি এক ওয়ান এক প্লাস এক বাই কত দশ থাকে, আর গুণ কত দুই, ঠিক আছে। এখন কি করবো আমরা, লসাগু করব। তো এখন দেখো এখানে মনোযোগ দিয়ে দেখো, দশের সাথে এ নিচে এক আছে, একের সাথে দশ লসাগু করলে কি হয়, দশই হয়, ঠিক আছে। এখন দেখো নিচে এক আছে না, এই যে এক নিচে এক আছে না, দশকে এক দ্বারা ভাগ করলে হয় দশ, আর ভাগফল দশ পাইছি না, ভাগফল যে দশ পাইছি দশকে উপরের সংখ্যার সাথে গুণ করলে দশ একে দশ হয়, আর যোগের যোগ হবে, ঠিক আছে। দশকে দশ দ্বারা ভাগ করলে হবে এক, ঠিক আছে। ভাগফল এক পাইছি, এককে উপরের সংখ্যার সাথে গুণ করলে এক একে এক হয়, ঠিক আছে। তারপর এখানে গুণের গুণ দুইয়ের দুই, ওকে। এখন আসো আমরা কি করবো বলো তো, এখানে এই দশ আর একে কত হয়, এগারো হয়, আর এখানে দশের দশ, ঠিক আছে, ওকে। এখানে দেখো গুণের গুণ দুইয়ের দুই। এখন দেখো এই দুই কিন্তু আমরা উপরের সংখ্যার সাথে গুণ করব, ঠিক আছে, এর কারণ দুই নিচে মনে মনে এক আছে, এই এককে দশ দ্বারা গুণ করলে দশ একে দশ, দুইকে এগারো দ্বারা গুণ করলে এগারো দুগুণ কত, বাইশ, ঠিক আছে। তাই আমি লিখে দিতেছি তোমাদেরকে এখানে, এই এগারো দুগুণে কত হয়েছে বাইশ, ঠিক আছে। আর নিচে কত হয়েছে বলো তো দশ, দশ এক, এখানে এখানে এক আছে না, এই একের সাথে দশ গুণ করলে দশ একে দশ, ঠিক আছে। এখন দেখো বাইশকে আমরা দশকে ভাঙাইতে পারি, ঠিক আছে। দেখো বাইশকে আমরা ভাঙাইতে পারি দুই দ্বারা, এগারো, এগারো দুগুণে বাইশ, ঠিক আছে, অথবা হয় এইভাবে ভাঙাইতে পারি এগারো এগারো বাইশ, ঠিক আছে, পাঁচ এটা করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে আমি গুণগুলো করেছি এখানে একটু ভুল হয়েছে, একটু মিস্টেক হয়েছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখানে এই দুইয়ের সাথে এক গুণ হইব, ঠিক আছে। আমি আবার করতেছি অঙ্কটা, একটু মিস্টেক হয়েছে এখানে, কেটে দিচ্ছি, আবার করতেছি। দেখো একটু মনোযোগ দিয়ে দেখো, এখানে দেখো আমরা এই শূন্য আর এই শূন্য উপরে শূন্য কেটে কেটে দিতেছি, থাকে এক, মানে প্লাস এক বাই কত থাকে দশ থাকে, গুণ কত বলতো দুই থাকে, ঠিক আছে। এখন আসলে আমরা কি করব, ওয়ান এই একের এক লিখবো, যোগের যোগ লিখবো, ঠিক আছে, একের এক লিখবো, যোগে যোগ লিখবো। তারপর দেখো এখানে আমরা কি দেখতেছি, সরি এক বাই দশ আছে না, এই দেখো দুই, এই দুই দেখো এখানে দুই আছে, আমরা এখানে যে দুই সাথে আর এখানে দশ, এই দশকে দুই দ্বারা ভাগ করতে পারি, ঠিক আছে। দশকে দুই দ্বারা ভাগ করো তোমরা, কত হয় বলো তো পাঁচ হয়। দশকে তোমরা দুই দ্বারা ভাগ করো, দশকে দুই দ্বারা ভাগ করলে কত হয়, পাঁচ গুণে দশ হয়, পাঁচ হয়, ঠিক আছে। তো উপরে থাকতেছে কি এক, নিচে থাকতেছে কি পাঁচ, ঠিক আছে। আবার লিখতেছি তোমাদেরকে একটু ইয়ে করে দেখাইতেছি, এই এখানে একের এক ফেলাসের ফেলাস, ঠিক আছে। এই দশকে দুই দ্বারা আমরা ভাগ করতে পারো, পারো পাঁচ দুগুণে কত দশ হয়, ঠিক আছে। তো নিচে থাকতেছে কি পাঁচ, আর এই উপরে কি থাকতেছে এক থাকতেছে, ঠিক আছে। তাই আমরা লসাগু করবো এখন। এখন দেখো এই একের নিচে, এই একের নিচে এক আছে, আর একের নিচে কি আছে পাঁচ আছে, পাঁচ আর একের লসাগু কত হবে বলো তো পাঁচই হয়, ঠিক আছে। এখন দেখো এখানে নিচে এই একের নিচে এক আছে না, এই এই হর এক আছে, এই এক আর পাঁচে ভাগ করলে কত হবে পাঁচ হবে, ঠিক আছে, ভাগফল পাঁচ হবে। ভাগফল যে পাঁচ পাইবা এটা উপরের সংখ্যার সাথে গুণ করতে হইব, যে ভাগফল পাইছো সেটা উপরের সংখ্যার সাথে গুণ করবা। ভাগফল পাইছি পাঁচ, হ্যাঁ, তো এখানে পাঁচের সাথে এক গুণ করলে কি হবে পাঁচ একে পাঁচ হবে, ঠিক আছে। আর এই যোগের এই যোগের এই যোগ হবে।
ঠিক আছে। তারপর দেখো এখানে, এখানে নিচে হর পাঁচ, এখানে নিচে হর পাঁচ, পাঁচে পাঁচে ভাগ করলে কী হবে? এক হবে। ভাগ করলে কত পাইছি? এক পাইছি। ওই এককে আমরা উপরের সংখ্যার সাথে গুণ করে দিব। একে একে কত বলো তো? একে আর একে গুণ করলে কী হয়? একই হয়, ঠিক আছে। এখন আসো সমান সমান দিব, এই পাঁচের একে কত বলো তো? ছয়, আর পাঁচের পাঁচ, দেখো এই ছয় বাই পাঁচ, দেখো এখানে কী দেওয়া আছে? ছয় বাই পাঁচ দেওয়া আছে। আমাদের বলছিলাম যে দুই হাজার সাথে এইগুলো গুণ আছে, গুণ চিহ্ন দেওয়া আছে, আর এইগুলোর আমরা অ্যান্সার পেয়েছি কত বলতো? ছয় বাই পাঁচ পেয়েছি। তোমাদের বুঝার সুবিধার্থে আমি এগুলো ব্যাখ্যা দিয়ে দিচ্ছি, ওকে। তো আশা করি বুঝতে পেরেছো। এখন কি করবো তোমরা, তারপরে তোমরা কি করবা, এখন এই তোমরা এই দুই হাজারকে ছয় দ্বারা গুণ করবা, গুণ করার পর পাঁচ দ্বারা ভাগ করলে দুই হাজার চারশো হইব, ঠিক আছে। দুই হাজার কত হইব বলো তো? চারশো হইব, ঠিক আছে। এই দুই হাজার চারশো এটা কত নম্বর আছে বলো তো? এই দুই হাজার চারশো কিন্তু ক নম্বর আছে, ঠিক আছে। তো উত্তর কি বলো তো? ক নম্বর হবে, ওকে। উত্তর কত নম্বর? ক নম্বর। এবার আসো তিন নম্বর সমাধান করব আমরা। দেখো এখানে তিন নাম্বার, তিন নাম্বার বলছে প্রথম বছরান্তে, প্রথম বছর মানে হলো এক বছর, প্রথম বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন কত হবে? প্রথম বছরের প্রথম বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন কত হবে আমরা সেটা নির্ণয় করবো। দেখো ব্যাখ্যায় প্রথম বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন সূত্র হলো P into one plus R, P into one plus কি আর, এটা সূত্র। ফি মান কত? ফি মানে হলো তোমার আমরা জানি যে দুই হাজার, কেন আসল ফি, ফি মানে দুই হাজার টাকা, এই ব্র্যাকেটের ব্র্যাকেট আর একের এক, ওকে। আর ফেলাসের ফেলাস দেওয়া হয়েছে, আর মান কত? দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট হলো দশ বাই একশো, ঠিক আছে। এটা তোমাদের প্রশ্ন দেওয়া ছিল দশ বাই একশো। এখন আসলে আমরা কী করবো, এখানে এখানে এই দুই হাজার দুই হাজার লিখবো, আর এই ব্র্যাকেট মানে হলো গুণ, আর এখানে আমরা যে লসাগু করছি এটা এটা কাটা যায়, তো আমরা জানি যে দশকে এখানে এই নিচে এক আছে, ঠিক আছে, এখানে মনে মনে কি আছে? এক আছে, দশ আর একের লসাগু হলে কত হয়? দশ হয়। দশকে ওই এক দ্বারা গুণ করলে দশ একে দশ, আর এক যোগ করলে হয় এগারো, ঠিক আছে। তো আমরা কিন্তু এইটার ইয়া মানে আমরা এটা কিন্তু লসাগু করে কিন্তু এগারো বাই দশ পেয়েছি, ঠিক আছে। এই এগারো বাই কিন্তু দশ দেওয়া হয়েছে, এটা তোমাদের দেখাইছিলাম। এখন দেখো কি করব, এই দুই হাজারের সাথে এগারো গুণ করব, গুণ করার পর আমরা কি করব, দশ দ্বারা ভাগ করলে কিন্তু আমরা দুই হাজার দুইশো পেয়ে যাব। আরেকটা পদ্ধতি আছে, তোমরা এটা করতে পারো, এটা সহজ পদ্ধতি। এই পদ্ধতি ইয়ে সমাধান করতে পারো, যে শূন্য আর শূন্য কী দেবো কাটা যাবো, ঠিক আছে। তো একের তো কোনো ভ্যালু নাই, এক মনে করে থাকলো কি না থাকলো কি, এই দুইশোর সাথে দুইয়ের সাথে এগারো গুণ করলে দুই এগারো কত বাইশ, এই বাইশের বাইশ, আর থেকে যায় কত শূন্য, ঠিক কটা শূন্য থেকে যায় বলো তো, দুটো শূন্য থেকে যায়, দুটো শূন্য দিয়ে দিবে, ঠিক আছে। তো দুই হাজার দুইশো হয়ে যায়, ওকে উত্তর। তো এই এই ফটো তোমাদের উত্তর, সরি এই ফটো তোমাদের এমসিকিউগুলো ছিল এক দুই তিন, কিসের এক দুই তিন ছিল বলো তো, ছয়ের এক দুই তিন ছিল। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে যদি তোমার কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হয় এবং তুমি যদি আমার কাছ থেকে ভালো করে শিখে থাকো, আর কমেন্ট করে জানাবে তোমার মূল্যবান মতামতটি, ওকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।